আসসালামু আলাইকুম। আজকে শনিবার, মার্কেট বন্ধ, আগামীকালকে মার্কেট ওপেন হবে। তো আসলে আগামীকালকে মার্কেট কি হতে পারে এ বিষয়ে যদি একটা আমরা ধারণা নিতে পারি। লাস্ট ওয়ার্কিং ডেতে আসলে তেইশ পয়েন্ট প্লাস ছিল। তো মার্কেট এখন কিছু গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ, তারা এখন বলতেছে যে মার্কেট পাঁচ হাজার পয়েন্টের নিচে চলে যাবে। হ্যাঁ, যেতে পারে, যেতেই পারে। তবে গেলেও এগুলা কিছু কিছু জিনিস আছে, যখন অনেক বেশি নেগেটিভ নিউজ তৈরি হয় তখন আবার মার্কেট কিন্তু পজিটিভ হয়ে যায়, এটা হতে পারে। Bank interest rate, treasury bond bill অথবা ডলার ক্রাইসিস, বিদেশি ঋণ বেড়ে গেছে, এই সবই অর্থনীতির অংশ। ব্যাংকগুলো দুর্বল, ব্যাংকের ব্যাংকগুলো টাকা ক্যাশ টাকা দিতে পারতেছে না, এই সবই দুর্বল একটা অর্থনীতির জন্য, ঠিক আছে, বাংলাদেশের অর্থনীতির জন্য দুর্বল। কিন্তু শেয়ার মার্কেটের যে অবস্থা এই মুহূর্তে এসে দাঁড়াইছে, মনে হচ্ছে যে মানে বাংলাদেশে বাংলাদেশ দেউলিয়া হয়ে গেছে। পরিস্থিতি আসলে এরকম না নয়, কোনোখানে কিছু হলে এটার অ্যাকশান আসে মানে মার্কেটে পড়ে। কোনো কোনোখানে না, বাংলাদেশের কোনোখানে না, সারা বিশ্বের কোনোখানে কিছু হইলেও বাংলাদেশের মার্কেট পড়ে যায়। আমি তো ভাবছিলাম যে আবার বেনজির, আমাদের যে পুলিশের আইজি, ওনার সম্পত্তির হিসেব নেওয়া আরম্ভ হয়েছে, ওনার তিন চারটা বিও অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, সেই কারণে আবার মার্কেট পড়ে যায় কিনা সে মানে সেই চিন্তায় ছিলাম। তো যাক, সেটা পড়ে নাই, মার্কেট প্লাস হয়েছে লাস্ট ওয়ার্কিং ডেজে। তো আগামীকালকে মার্কেট আসলে আমি মনে করি মার্কেট হয়তো ভালো কিছু হতে পারে, সম্ভাবনা বেশি। সম্ভাবনা কি কারণে বেশি? মার্কেট আগামীকালকে বা আগামী সপ্তাহ ভালো হতে পারে। এর কারণ হচ্ছে তিন চারটা কারণে আছে। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে যে ক্যাপিটাল গেনের উপর যে পনেরো পার্সেন্ট ব্যাট ট্যাক্স, এটা কিন্তু হচ্ছে না। এটা মোটামুটি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানের কথা, প্লাস ঢাকা স্টক এক্সচেঞ্জের যে পরিচালক ওনার কথা, আমাদের যে লালি ভাইয়া বা ইমন ভাইয়া আছে না, ওনা ওনাদের আবু আহমেদ দাদা, হ্যাঁ, ওনাদের কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে ক্যাপিটাল গেইনটা আর হচ্ছে না, এবার এবার হচ্ছে না। এটা হয়তো সামনে যদি হয় হবে, যে চল্লিশ কোটি চল্লিশ লক্ষ টাকা প্রফিট করলে তার উপরে যেটা আসলে ট্যাক্স দিতে হয়। তো ওনাদের জন্য এটা নিয়ে এত মাথা ব্যথা কেন? চল্লিশ লক্ষ টাকা এই মুহূর্তে ওনারা প্রফিট করতে পারবে কিনা কে জানে, পারলে তো ভালো।
এটা এই এই চ্যাপ্টারটা এখন শেষ। বাজেট ছয় তারিখে, বাজেট পর্যন্ত আসলে মার্কেট ভালো খারাপ মিলেই হয়তো হতে পারে, ভালো হয়ে যেতে পারে। দেখা গেছে বাজেটের আগেই মার্কেট ভালো হয়ে যায়, কিন্তু বাজেটের পরে মোটামুটি মার্কেট কিছুদিনের জন্য হলেও ভালো যাবে। হ্যাঁ, যতই অর্থনৈতিক দুরবস্থা থাকুক, হ্যাঁ, মার্কেটে এখন যে পতনটা হচ্ছে বাংলাদেশের শেয়ার মার্কেটে, আমাদের এই বাজারে, এটা আসলে অর্থনৈতিক সমস্যার কারণে মার্কেট পতন হচ্ছে না। অর্থনৈতিক সমস্যার কারণে যদি মার্কেট পতন হতো তাহলে মার্কেট আরও মানে অনেক কম পতন হতো। এটা ইচ্ছাকৃতভাবে পতনটা করা হয়েছে, ইচ্ছাকৃতভাবে, একেবারে ইচ্ছাকৃতভাবে মার্কেট পতন হয়েছে। তো ওটার শেষ তো আছে। ইচ্ছাকৃতভাবে যারা মার্কেট ফালাইছে তাদেরকে তো আসলে মার্কেট প্রফিট করতে হবে। প্রফিট করতে হলে তারা তো সাধারণ বিনিয়োগকারী পাবে না। যারা ফালাইছে মার্কেট তারা তো প্রফিট করে কি দিয়ে, সাধারণ বিনিয়োগকারীরা যখন ইনভেস্ট করে তখন তারা একটা শেয়ারের দাম বাড়ায় কমায়, এর মাঝামাঝিতে তারা প্রফিট করে নিচ্ছে। তো সেই সুযোগ এখন পাবে না তারা। এখন যে অবস্থা করে ফেলছে তারা মার্কেটের, পুরো মার্কেটে তারা ট্রাই করে ফেলছে। এখানে কোনো এখন সাধারণ বিনিয়োগকারী নাই, অনেক লক্ষ লক্ষ বিনিয়োগকারীরা চলে গেছে। হাউসগুলোতে গেলে দেখা যায় যে এখন আর কেউ ট্রেড করে না, সেলও করে না, বাইও করে না, এই অবস্থা, সবাই বসে আছে অফিসে। হাউসগুলোতে কেউ আসেই না। হুম, পরিস্থিতি হচ্ছে এটা, হাউসগুলোতে কেউ আসেই না। তো এটা হচ্ছে ইয়ে। তবে রবিবারে মার্কেট ভালো যাওয়ার সম্ভাবনা আছে হয়তো। আর এখন মার্কেটে ইদানিং কিছু আচরণ করে, সেটা হচ্ছে সকালবেলা মার্কেট একটানে অনেক উপরে উঠে ফেলায়, আর বিকেলবেলা আসলে অনেক বেশি ইয়ে করে, কি বলে, মাইনাস করে ফেলে। পরের দিন আবার যেটা করে, মানে এখানে অনেকগুলো খেলা হয়। পরের দিন কী করে, রবিবারে মার্কেট উঠায়, তখন আপনি একটা শেয়ার এন্ট্রি নিলেন, সোমবারে ওই শেয়ারটা ধরে রাখলেন, মঙ্গলবারে সেল করেন, মঙ্গলবারে দেখেছে আপনার শেয়ারটা মাইনাসে চলে গেছে, আপনি যে টাকা দিয়ে কিনছেন তার থেকে নিচে চলে আসে। এগুলো ইচ্ছাকৃতভাবে হয়। হ্যাঁ, এগুলো এগুলো আসলে এইভাবেই হচ্ছে, এভাবেই চলতেছে। তা আমরা আশা করি যে হয়তো মার্কেট ভালোর দিকে যাবে। যারা এখানে আসলে অংশীজন আছে, মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস, প্রত্যেকে মূলত কথাবার্তা বলতেছে। সব কিছু মিলে মানে এটা নিয়ে এখন ইদানিং খুব বেশি কথা হচ্ছে গত এক সপ্তাহ দুই সপ্তাহ থেকে শেয়ার বাজারে পরিণতি নিয়ে। তো আশা করি এখান থেকে যেহেতু কথা হচ্ছে, এখান থেকে হয়তো মার্কেট যে কোনো মুহূর্তে আসলে ঘুরে যেতে পারে। তো আশা করি যে রবিবার হয়তো মার্কেট ভালো যাবে। আপনারা আসলে বাই সেল করতে একটু সাবধানে করবেন এই মুহূর্তে। অবশ্যই আপট্রেন্ড, মানে যেসব শেয়ারগুলো আপট্রেন্ড উপরে উঠে গেছে ওই শেয়ারগুলোতে আপনারা বাই করবেন না। যে শেয়ারগুলো অনেক নিচে পড়ে আছে আসলে ওগুলোতে ঢুকবেন। তাড়াহুড়া করে এই মুহূর্তে প্রফিট করা যাবে না। হ্যাঁ, আপনি তিন দিনে ট্রেড করবেন, এই মুহূর্তে ট্রেডের সময় না। মার্কেট যখন ডাউন ট্রেন্ডে থাকে তখন আসলে ট্রেড করা যায় না। হ্যাঁ, তখন আসলে ট্রেড করা যায় না, এটা হচ্ছে মূল কথা। আর মার্জিন ঋণ নিয়ে কোনো ব্যবসা নয়। মার্জিন ঋণ আসলে অনেক বেশি নিঃস্ব করে দেয়। মার্জিন ঋণ আসলে একজন বিনিয়োগকারী নিঃস্ব করে দেয়, বাজার থেকে একদম আউট অফ সাইডে নিয়ে যায় বাজারের। তা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।